বন্যায় দুর্গতদের পাশে দাঁড়ালেন পূর্ব ত্রিপুরার MP রাজকুমারী কৃতি সিং দেববর্মা। বন্যায় বিপর্যস্ত মানুষকে 1 কোটি টাকা দেওয়ার ঘোষণা দিলেন রাজকুমারী কৃতি সিং দেববর্মা, পূর্ব ত্রিপুরার লোকসভার MP। মাননীয়া কৃতি সিং দেববর্মা 1 কোটি টাকার ঘোষণা দিলেন বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়ে। তিনি টুইট করে জানিয়েছেন, বন্যায় দুর্গতদের পাশে আছি, পাশে থাকব। যেভাবে রাজ্য সরকার সাহায্য করছে এবং প্রতিটি মানুষ সাহায্যের হাত বাড়িয়েছে, বন্যায় যারা নিহত হয়েছেন তাদের প্রতি যেমন সমবেদনা জানিয়েছেন এবং যারা বাড়িঘর হারিয়েছেন, যারা শিবিরে রয়েছেন এবং বিভিন্নভাবে বন্যায় ক্ষতিগ্রস্ত করেছে, তাদেরকে 1 কোটি টাকা দিয়ে সাহায্য করার ঘোষণা করেছেন পূর্ব ত্রিপুরার MP রাজকুমারী কৃতি সিং দেববর্মা। এই মুহূর্তে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাজ্যবাসীর জন্য অত্যন্ত ভালো খবর। রাজ্যের মাননীয়া রাজকুমারী কৃতি সিং দেববর্মাকে নিয়ে যে আলোচনা সমালোচনার ঝড় বইছে সোশ্যাল মিডিয়ায়, কোথায় হারিয়ে গেলেন রাজকুমারী কৃতি সিং দেববর্মা, কেন তিনি চুপ, কেন তিনি কথা বলছেন না? তিনি একজন পূর্ব ত্রিপুরা আসনের MP, তিনি লোকসভার MP নির্বাচিত হয়েছেন যাদের ভোটের মধ্য দিয়ে, তারা এখন বিপর্যস্ত, চিন্তাগ্রস্ত, বন্যায় দুর্গত, ভয়াবহ পরিস্থিতিতে তিনি কেন চুপ করেছেন, তিনি কোথায় আছেন? এই প্রশ্নগুলো যখন সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, আলোচনা সমালোচনা করছিলেন, অর্থাৎ তিনি রাজকুমারী কৃতি সিং দেববর্মা, পূর্ব ত্রিপুরা আমাদের মাননীয় MP রাজকুমারী কৃতি সিং, তিনি 1 কোটি টাকা দেওয়ার ঘোষণা করেছেন, যে টাকা বন্যায় দুর্গত বিপর্যস্ত মানুষের কাজে লাগবে, মানুষ বিভিন্ন জায়গা থেকে সহায়তা পাবে। কয়েকদিন আগে মহারাজ প্রদ্যুৎ কিশোর 10 লক্ষ টাকা দিয়ে সহায়তা করেছেন এবং এবার তারই বোন পূর্ব ত্রিপুরার MP রাজকুমারী কৃতি সিং দেববর্মা, তিনি 1 কোটি টাকা দিয়ে সাহায্যের ঘোষণা দিয়েছেন। এই টাকা বন্যায় দুর্গত ত্রাণ সামগ্রী থেকে শুরু করে এবং একই সাথে আমাদের রাজ্যের যারা জমি হারিয়েছেন, অর্থাৎ জমি হারিয়েছেন বলতে যারা কৃষিতে বিপর্যয় ঘটেছে, যেই কৃষির আজ কৃষকরা রাস্তায় বসেছেন, যারা সমস্ত যে ফসলগুলো সেগুলো তুলতে পারেননি, সব জলের নিচে চলে গেছে এবং বাড়িঘর ছাড়া অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ অমরপুর থেকে সাউথ ত্রিপুরা পর্যন্ত সমস্ত জায়গায় মানুষ শিবিরে রয়েছেন, জলের নিচে রয়েছে, ঘরবন্দি রয়েছেন।
এখনও জলমগ্ন পরিস্থিতি রয়েছে, তাদেরকে 1 কোটি টাকা দিয়ে সাহায্য করার ঘোষণা দিয়েছেন রাজকুমারী কৃতি সিং দেববর্মা, লোকসভার এমপি, পূর্ব ত্রিপুরা আসনের। যেই পূর্ব ত্রিপুরা এখন জলের নিচে রয়েছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ত্রাণ সামগ্রী থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, রাস্তাঘাট, পরিবহন, সমস্ত কিছু এবং প্রতিটি মানুষের পাশে দাঁড়ানোর জন্য ঘোষণা দিয়েছেন, প্রত্যেকটা মানুষকে সাহায্যের হাত বাড়ানোর জন্য বলেছেন এবং শাসক দল থেকে বিরোধী দল প্রত্যেককে সাথে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিনিয়ত ছুটে যাচ্ছেন বিভিন্ন জায়গায়। অর্থাৎ সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত সহায়তার কথা বলছেন এবং বিরোধী দলের জায়গা থেকেও প্রত্যেকে সহায়তা করছেন। সেই আলোচনা সমালোচনা তো অবশ্যই থাকবে, কতটুকু সহায়তা পাচ্ছে কি পাচ্ছে না, এই প্রশ্নগুলো যখন উঠতে শুরু করেছে, যখন কৃতি সিং দেববর্মা, পূর্ব ত্রিপুরার মাননীয় লোকসভার এমপি কৃতি সিং দেববর্মাকে নিয়ে যখন প্রশ্ন উঠতে শুরু করেছে, তিনি কোথায়, কোথায় হারিয়ে গেলেন, যারা তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তারা আজ জলবন্দী রয়েছে, জলের নিচে রয়েছে, বিপর্যস্ত পরিস্থিতি বন্যায়। তিনি এবার ঘোষণা দিলেন 1 কোটি টাকা দিয়ে সহায়তা করবেন, বন্যার ত্রাণে হোক কিংবা এই টাকা যেভাবে ব্যবহৃত হয় তাদের পাশে দাঁড়ানো যায়, সেটাই তিনি বললেন। প্রয়োজনে আরও টাকা তিনি দেবেন এবং মানুষের বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়ালেন মাননীয়া রাজকুমারী কৃতি সিং দেববর্মা, পূর্ব ত্রিপুরা আসনের লোকসভার অর্থাৎ এমপি নির্বাচিত মাননীয়া কৃতি সিং দেববর্মা। তিনি 1 কোটি টাকা দিয়ে বন্যায় দুর্গতদের পাশে দাঁড়ালেন এবং বন্যায় দুর্গত যারা নিহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন, তাদের পরিবারকে। এখনও যারা জলমগ্ন রয়েছেন, জলের নিচে যারা এখনও পরিস্থিতির এখনও উন্নতি হয়নি, এখনও অমরপুর থেকে সাব্রুম বিভিন্ন জায়গাতে জলমগ্ন পরিস্থিতি রয়েছে। অর্থাৎ এই পরিস্থিতিতে বন্যার দুর্গত পরিস্থিতি মোকাবিলা করার জন্য যারা বাহিনীরা, অর্থাৎ স্বেচ্ছাসেবক থেকে শুরু করে বিভিন্ন সংস্থা, এনজিও, রাজ্য সরকার তো প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, অর্থাৎ সেখান থেকে তিনি তাদের প্রতি শুভেচ্ছা জানিয়েছেন এবং তিনি বলেছেন, আমি পাশে আছি, বন্যা দুর্গত বিপর্যস্ত মানুষের পাশে আছি এবং তাদের জন্য 1 কোটি টাকার সহায়তা বা এই 1 কোটি টাকা বন্যার ত্রাণের সামগ্রী হোক কিংবা মানুষের জীবন জীবিকা স্বাভাবিক করার ক্ষেত্রে হোক, বিভিন্ন কাজে এই টাকা খরচ হবে। এই টাকা থেকে যদি 100 জন মানুষ, 1000 জন মানুষ, 500 জন কিংবা 50 জন মানুষও উপকৃত হয়, এটাই তো খুশি, এটাই তো আমরা চাই একজন এমপির কাছ থেকে। এই আশ্বস্ত, এই বিশ্বাস আমাদের রয়েছে, এই বিশ্বাস আমাদের ছিল যে মাননীয়া রাজকুমারী কৃতি সিং দেববর্মা, যিনি পূর্ব ত্রিপুরা আসনের সমস্ত জনগণ আজ যারা বিপর্যস্ত, চিন্তাগ্রস্ত, বন্যায় ক্ষতিগ্রস্ত, এই মানুষগুলো ভোট দিয়ে মাননীয়া রাজকুমারী কৃতি সিং দেববর্মাকে পূর্ব ত্রিপুরা আসন থেকে লোকসভায় পাঠিয়েছেন। তিপ্রা মথার সদস্যা, বিজেপির মনোনয়নপত্র পেয়েছিলেন, তিনি বিজেপি থেকে নির্বাচিত হয়েছিলেন, বিজেপির টিকিটে তিনি নির্বাচিত হয়েছেন, তাকে লোকসভায় পাঠিয়েছেন। অর্থাৎ সেই মানুষগুলো যখন আজ বিপর্যস্ত, যারা ভোট দিয়েছেন, তাদের পাশে তিনি দাঁড়াবেন নিশ্চয়ই। এটা আমরা যখন বুঝতে পেরেছিলাম, তখনই তিনি টুইট করে জানিয়েছেন, তখনই তিনি টুইট করে বলেছেন যে আমি 1 কোটি টাকা দিলাম আমার বন্যায় ক্ষতিগ্রস্ত যারা, পূর্ব ত্রিপুরা হোক, পশ্চিম ত্রিপুরা হোক, যে কোনো মানুষগুলো, অর্থাৎ যারা রয়েছেন, যারা বিপর্যস্ত পরিস্থিতিতে রয়েছেন, বন্যায় দুর্গত যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে 1 কোটি টাকা দেওয়ার ঘোষণা দিলেন। যখনই মাননীয় কৃতি সিং দেববর্মাকে নিয়ে, অর্থাৎ যখনই প্রশ্ন উঠছে, যখন আলোচনা সমালোচনা জন্ম দিয়ে যাচ্ছে একের পর এক, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, সোশ্যাল মিডিয়াতে চলছে আলোচনা সমালোচনা মাননীয় রাজকুমারী কৃতি সিং দেববর্মাকে নিয়ে, তিনি কোথায় গেলেন, কোথায় হারিয়ে যাচ্ছেন, কেন তাকে দেখা যাচ্ছে না, কেন তিনি কথা বলছেন না, কেন তিনি চুপ করে আছেন, কোথায় তিনি, তাকে কেন দেখা যাচ্ছে না, বন্যায় দুর্গত মানুষের পাশে কেন তিনি দাঁড়াচ্ছেন না, তার যে চিন্তাভাবনা সেগুলো কোথায় রয়েছে, তাকে মানুষ কেন নির্বাচিত করেছে, কেন তাকে মানুষ ভোট দিয়েছিল, কেন তাকে লোকসভায় পাঠিয়েছিল, এই প্রশ্নগুলো যখন উঠতে শুরু করেছে, তখনই রাজকুমারী কৃতি সিং দেববর্মা সেই সুযোগ আর না দিয়ে তিনি ঘোষণা দিয়ে দিলেন, বন্যায় দুর্গত, ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত মানুষগুলোর পাশে আমি আছি, আমি তাদের পাশে দাঁড়াতে চাই এবং তাদের পাশে আমি সব সময় আছি। আমাদের সরকার সব সময় আছে, আছে ত্রিপুরা সরকার, আছে ভারত সরকার, অর্থাৎ এবং সাধারণ মানুষ যেভাবে হাত বাড়িয়ে দিয়েছে তাতে আমি অত্যন্ত খুশি এবং 1 কোটি টাকা দিয়ে আমি সেই কিছুটা সাহায্য করছি, সাধারণ মানুষগুলোকে চেষ্টা করছি, কারণ তারা আমার আপনজন, তারা আমার আত্মীয়, তারা আমার পরিজন, আমার ত্রিপুরা রাজ্যের নাগরিক, যাদের ভোটে আমি নির্বাচিত হয়েছি, তাদের জন্য আমি কিছু করতে পারলে সেখান থেকে আমি সৌভাগ্যবান, আমি নিজেকে ধন্য মনে করি। অর্থাৎ এই যে কথাগুলো, এই যে টুইটটা, এই যে আশ্বস্ত, এই যে তার যে চিন্তা ভাবনা, তার যে পরিকল্পনা, একজন এমপি, একজন সাধারণ মানুষের নির্বাচিত জনপ্রতিনিধি, তাকে মানুষ এইভাবেই দেখতে চায়, এভাবে মানুষের পাশে দেখতে চায়। মাননীয় রাজকুমারী কৃতি সিং দেববর্মা, সেটা দুদিন আগে হোক কিংবা পরে হোক, তিনি মানুষের পাশে দাঁড়িয়েছেন, মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছেন এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তার সরকার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং সরকার যেভাবে একসাথে এগিয়ে যাচ্ছে এবং তারই সরকারের প্রতিনিধি মাননীয় রাজকুমারী কৃতি সিং দেববর্মা লোকসভার এমপি, যিনি পূর্ব ত্রিপুরা আসন থেকে নির্বাচিত হয়েছেন, তিনি সেই পূর্ব ত্রিপুরার জনগণের জন্য, সেই বিপর্যস্ত মানুষগুলোর জন্য, রাজ্যের মানুষগুলো যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বন্যায় আক্রান্ত, বিপর্যস্ত, বাড়িঘর হারিয়েছেন, নিহত হয়েছেন, তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে 1 কোটি টাকা দিয়ে সহায়তার ঘোষণা দিয়েছেন তিনি এবং প্রতিটি মানুষের পাশে তিনি আছেন বলেই ঘোষণা দিয়েছেন। আমাদের রাজ্যে বিভিন্ন জায়গা থেকে স্বেচ্ছাসেবক সংস্থা থেকে শুরু করে এনজিও, বিভিন্ন প্রতিনিধি এবং প্রতিটি মানুষ প্রত্যেকে সাহায্য করছে, সাহায্যের হাত বাড়িয়েছে, ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছেন এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রিমণ্ডল সবাই মিলে একই সাথে কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে প্রত্যেকে উদ্ধার কাজ যেমন চালাচ্ছে, তেমনই একইভাবে মানুষকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। সেই সাথে মাননীয় এমপি প্রার্থী রাজকুমারী কৃতি সিং দেববর্মা তিনিও যোগ দিয়েছেন সেই সহায়তায়। মাত্র তারই ভাই মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তিপ্রা মথার সুপ্রিমো, তিনি 10 লক্ষ টাকা দিয়ে সাহায্য করেছিলেন এবং তার সাথে তার বোন, তিনি পূর্ব ত্রিপুরা আসনের এমপি, লোকসভার এমপি রাজকুমারী কৃতি সিং দেববর্মা, তিনি এবার 1 কোটি টাকা দিয়ে সহায়তার ঘোষণা দিলেন, বন্যা বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। আপনাদের কি মনে হয়, আপনারা এটাকে কিভাবে দেখছেন, অবশ্যই জানাতে পারেন কমেন্টস বক্সে। এই 1 কোটি টাকা অবশ্যই মানুষের বিপর্যস্ত, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের কাজে লাগবে, তাদের উপকারী হবে অবশ্যই, সেটা আমরা মনে করি। আপনাদের কি মনে হয়, মাননীয়া কৃতি সিং দেববর্মা যে 1 কোটি টাকা দিয়ে সাহায্য করেছেন, সহায়তা করছেন, এটাকে আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন News tripura1 চ্যানেলের কমেন্টস বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই বার্তাটা মাননীয় কৃতি সিং দেববর্মা যে পোস্টটা করেছেন এবং যে 1 কোটি টাকা দেওয়ার ঘোষণা করেছেন, সেই বার্তাটা আপনার পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিন, প্রত্যেককে দেখার সুযোগ করে দিন News tripura1 চ্যানেলটি শেয়ার করার মধ্য দিয়ে। এবং 14 লক্ষ তিপ্রাসা এবং 40 লক্ষ ত্রিপুরাবাসী, পূর্ব ত্রিপুরা আসনের সমস্ত জনগণ, আপনারা কি ভাবছেন মাননীয় কৃতি সিং দেববর্মার এই পাশে দাঁড়ানো, জানাতে পারেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে।